আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে আসছি ফতুল্লা পাখির হাট বাজার। অনেকের অনেক দর্শকের রিকোয়েস্টের কারণে আজকে ফতুল্লা পাখির হাট বাজার। আর ফতুল্লা পাখির হাট বাজার সপ্তাহে দুই দিন মিলে শুক্রবার মঙ্গলবার, শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত আর মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত। তো দর্শক, সর্বপ্রথম হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকের হাটটি একটু ব্যতিক্রম, আর এই হাটে ব্যতিক্রম কিছুই পাবেন আপনারা। পাখির পাশাপাশি সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন, আশাক পোশাক থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র আছে। তো দর্শক, সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এই হাটে পাখির পাশাপাশি কি কি আছে এবং আজকে পাখির বর্তমান দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। দর্শক, আসলে একটা কথা বলে রাখি, আজকের হাটে আপনারা টিয়া, তোতা, ময়না নানান ধরনের পাখি পেয়ে যাবেন এবং হাঁস, মুরগি, কোয়েল পাখি সব ধরনের ভরপুর হাটটি। তো শুরুতেই বলছি যে ব্যতিক্রম ভিডিও হবে আজকের ভিডিওটি। তো দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে দেখবেন ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাই দেখার সুযোগ এবং সবাই যেন পাখি পালনে উৎসাহিত হয়। তো দর্শক, আর ফতুল্লা থেকে ভিডিওটি যারা দেখবেন তাদের সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন। আপনাদের রিকোয়েস্টের কারণেই আজকের ভিডিও। প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু ব্যতিক্রম দেখতে পারবেন।
দর্শক, ফতুল্লা হাটের সবচেয়ে বড় পাখি সেটাতে চলে আসছি আমরা। এখানে অনেক পাখি দেখতেছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, এখানে শুরুতে দেখতেছি যে তোতার পেয়ার আছে।
তোতা পাখি, হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর দুইটা তোতা পাখি এখানে। এগুলো কি পেয়ার ভাইয়া?
হ্যাঁ পেয়ারাটা
এটা পেয়ার। বয়স কিরকম এগুলা?
ভাই রানিং, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা। দর্শক, কত হলে বিক্রি করবেন এটা?
দাম চাচ্ছি ভাই ছয় হাজার টাকা।
একদম না আলোচনা করা যাবে?
না আলোচনা সাথে কম আছে।
আলোচনা সাপেক্ষে আপনারা কম আছে। মাশাআল্লাহ, নিচে সুন্দর দুটা রিং নেক টিয়া পাখি আছে। এটা কি পেয়ার ভাই?
এটা পেয়ার
এইটাও পেয়ার। দর্শক, এটার বয়স কিরকম রিং নেকের?
রানিং ভাই সব।
রানিং এগুলা। এগুলো চাচ্ছেন কত করে?
এই ছয় হাজার পাঁচশো টাকা করবো
ছয় হাজার পাঁচশো। আলোচনা করতে পারবে।
আলোচনা সাপেক্ষে। দিলে এরকম ভাই ফুল টাইম কথা বলা দিয়ে লাগে আছে আমার তো দেওয়া যাবো।
জি, কথা বলা চাও দিতে পারবে আপনারা।
কথা বলে মানে সরাসরি কথা বলা যাবো, নাহলে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে লক দিলে সরাসরি ভিডিও করে দেওয়া যাবে পারবো।
জি মাশাআল্লাহ, চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ভালো লাগে।
আর এখানে নিচে কিছু ঘুঘু আছে। ঘুঘুগুলো ভাই
হ্যাঁ এগুলো অস্ট্রেলিয়ান করলে আটশো টাকা জোড়া,
আটশো করে। আর এখানে সুন্দর কিছু Baazigar পাখি আছে ভাই ছয়শো।
Baazigar বাইরে ছয়শো টাকা জোড়া।
লাভবার্ড দেখতেছি একটা সিঙ্গেল
লাভবারটা ভাই দুই হাজার টাকা পড়বো নরটা।
নর।
হ্যাঁ বাইরে নিউ অর্ডার
বয়স কিরকম লাভবার্ডের? নিউ অ্যাডাল্ট। আর এখানে নিচে সুন্দর দুইটা কোকাটেল পাখি আছে দুই মিটার করে।
কোয়ারলা ভাই পঁচিশশো টাকা পিস, আর গেরাটা দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কোকাটেল গুলো হয়। ভাই সুন্দর একটা ডায়মন্ড ডাবের পেয়ার আছে এখানে আপনার কাছে, রানিং পেয়ার।
হ্যাঁ ডায়মন্ড আপনার ভাই এক হাজার টাকা পড়বো রানিং পেয়ার।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাজিগারের পেয়ার এখানে। বাজিগারটা ভাই আটশো টাকা।
হ্যাঁ ভাই আটশো টাকা।
মাশাআল্লাহ, লটিনো Baazigar এখানে তেরোশো করে, যেটাই নেবে এখান থেকে তেরোশো করে।
হ্যাঁ লোড নিলে ভাই তেরোশো করে পড়বো জোড়া। হ্যাঁ তেরোশো।
এখানে বেবি কিসের এগুলা?
ভাই ভাই কোকাটা লেবে ভাই
কোকাটেলের বেবি। মাশাআল্লাহ, দেখেন দর্শক দুইটা সুন্দর বেবি আছে, সাথে জিম আছে। জিম এত বড় কিসের জিম ভাই?
ভাই ডিম এটা মুরগির ডিম ভাই এটা আছে।
মুরগির জিম।
ককাটেল বেবিদের বয়স কিরকম?
এটা ভাই এক মাস করে বয়স,
এক মাস করে বয়স। কত করে চাচ্ছেন এগুলো?
পার পিস পুরো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ভাই কি ডিম বিক্রি করেন?
না না না, হ্যাঁ
ওই বাসার জন্য নিছেন? এখানে একটা তোতা পাখি আছে মাশাআল্লাহ, মেল তোতা।
হ্যাঁ, এটা মেল তো,
বয়স কিরকম এটা?
এটা ভাই রানিং মেল।
Running male. কত চাচ্ছেন এটা?
তারপর সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর এখানে পেয়ার আছে একটা Baazigar এর রেইনবো জোড়া।
হ্যাঁ ভাই, র্যাম বছর
কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
তারপর বারোশো টাকা ভাই।
বারোশো টাকা। আর এখানে মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ার।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা ভাই এটা বারোশো টাকা,
বারোশো টাকা পড়বে, বারোশো। হ্যাঁ, এটা পড়বে এক হাজার টাকা করে,
এক হাজার টাকা করে। এটা এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা করে।
ক্লাসিকের এটা ভাই এইটাও এক হাজার টাকা।
ওটা এক হাজার টাকা।
সিঙ্গেল একটা লাভ কি জোড়া আছে লাভ বাজার এটা জোড়া।
হ্যাঁ, লাভার জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা,
কত যাচ্ছে এই জোড়াটা? সাড়ে পাঁচ হাজার টাকা। এই পেয়ারটা ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
মাশাআল্লাহ এখানেও সুন্দর একটা পেয়ার আছে লাভ বাজারের, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
এখানেও সুন্দর পেয়ার আছে কোকাটেলের।
এটা পড়বে ভাই চার হাজার টাকা। ভাই নিলে আলোচনা সাপেক্ষে কম হবে, একদম না বলবো।
জি জি। এখানে দুইটা পাখি আছে, প্রিন্স পাখি ভাই আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
এখানে সুন্দর সুন্দর Baazigar আছে বারোশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই, এটা বারোশো টাকা জোড়া অ্যালবিনো অ্যালবিনো।
এলবিনো দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়ের কাছে। আর মাশাআল্লাহ এখানে সুন্দর একটা পাখি আছে, Full time কথা বলো ভাইয়া, কথা শিখতেছে।
হ্যাঁ ভাই, এটা ফুল টাইম। হ্যাঁ ভাই, কথা আবার শিখতেছে।
বয়স কিরকম এটা?
বয়স ভাই এটা আট মাস।
আট মাস বয়স। এটা কত চাচ্ছেন?
এটা বলবো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ভাইয়ের কাছে যে পাখিগুলো দেখছে সব তো আলোচনার মাধ্যমে নিতে পারবে পাখিগুলো,
আজ আবার দিতে পারবে, ময়না পাখি লাগলে ময়না পাখি দেওয়া যাবে, আছে কথা বলো ময়না।
যে কোনো সব ধরনের পাখি দিতে পারবেন। ফোন নাম্বার লোকেশনে ভাই শেয়ার করেন,
লোকেশন নারায়ণগঞ্জ ভোলাল মিষ্টির দোকান, আমার দোকান। আর mobile number zero double three one two three four double zero.
mobile number. তোমার নাম কি?
আদি।
বাসা কোন জায়গায়?
আমতলা।
কি করতে আসছো হাটে?
পাখি।
পাখি কেনার জন্য? ভিডিও দেখো সবসময়, পাখির ভিডিও দেখে পাখি কিনতে আসছো? কি বাসায় পাখি আছে? আজকে নিবা? আচ্ছা ঠিক আছে, সুন্দর করে পাখি বলো। কোন ক্লাসে পড়ো? ওখানে? আপনার নাম কি?
ভাই শুভ,
বাসা কোন জায়গায়?
কেরানীগঞ্জ হাসনাবাদ।
ফতুল্লাতে কিনে আসছেন?
এই তো কিছু লুটিনো অ্যালবিনো নিয়ে আসছিলাম।
লুটিনো আর এলবিনো। রানিং এগুলো ভাইয়া?
হুম, হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা রানিং ভাই।
এগুলো কি রানিং? ডিম বাচ্চা রানিং। কত করে দিচ্ছেন ভাই এগুলো?
লুটিনো গুলো ভাইয়া তেরোশো টাকা জোড়া, আর অ্যালবিনো গুলো যেগুলো আছে ওগুলো এক হাজার টাকা জোড়া।
একদম আলোচনা করতে পারবে।
হালকা কিছু আলোচনা করতে পারবে।
ভাইয়ের বাসায় কি আর আছে পাখি?
হ্যাঁ, আমার বাসায় আরো আছে।
কি কি পাখি আছে?
আমার কাছে বাজিকারি আছে, ক্লাসিক আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে।
সব কি বাজিগারের কালেকশনই রাখছেন ভাইয়া?
হ্যাঁ, সবকিছু বারো জোড়া collection.
Phone number লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one nine three nine one seven one nine one three.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই কি পাখি নিয়ে আসছেন হাটে?
এই যে কোকাটেল।
কোকাটেল পাখি।
হুম, হ্যাঁ হ্যাঁ নিজে।
বাসায় কি নিজে পালতেন পাখিটা? কোকাটেল পাখি মাশাআল্লাহ সুন্দর। বয়স কিরকম ভাই এটা?
বয়স তিন মাস।
কত হলে বিক্রি করবেন?
দুই হাজার।
একদম আলোচনা করে নিতে পারবেন, আলোচনা করতে পারবেন দর্শক।
হ্যাঁ
আপনি কবুতর কি ভাই?
হুম, হ্যাঁ কবুতর।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর কবুতর আছে দর্শক এখানে। এই কবুতর গুলোর দাম কিরকম?
ওইখানে জোড়া আছে পনেরোশো মাক্সি, আর এখান থেকে নিতে গেলে পাঁচশো করে।
জি। আর সিঙ্গেল এটা কি কবুতর?
হ্যাঁ, এটা হুমায়ুন, এটা পাঁচশো টাকা।
এটা পাচ্ছেন কত? আর এটা কি জোড়া?
হ্যাঁ, এই জোড়াটা বারোশো টাকা।
এই জোড়াটা পাচ্ছেন কত? Running pair?
হ্যাঁ, রানিং পেয়ার।
Running pair একদম নাকি এগুলো আলোচনা করে নিতে পারবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাইয়ের বাসায় কি কবুতর আর আছে?
হ্যাঁ, কবুতর আছে, কোকাটাল আছে।
কবুতর আছে, পাখিও আছে, কোকাটেল পাখি আরো আছে।
হ্যাঁ, কোকাটাল বাচ্চা আছে।
যে কেউ চাইলে দিতে পারবে আপনার থেকে।
হ্যাঁ, দিতে পারবেন।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one six double one eight double one seven one three.
Location?
Location Delpara.
হ্যাঁ, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে আসছেন ফতুল্লাতে ভাইয়া?
আহ কোকাটাইল নিয়ে আসছিলাম, লুটিনোর।
এই কি দুইটা দিয়ে জোড়া হয়েছে?
হ্যাঁ, দুইটা জোড়াই, দুইবার বাচ্চা নেওয়া হয়েছে এই দুইটা দিয়ে।
এই দুইটা দিয়ে কিরকম বাচ্চা আছে এগুলো থেকে?
আহ আলহামদুলিল্লাহ চারটা করে নিছি দুইবার, চারটা তিনটা করে হয় ম্যাক্সিমাম সময়।
মাশাআল্লাহ। কত হলে বিক্রি করে দিবেন এগুলা?
আহ দাম তো চাচ্ছিলাম চার হাজার।
আলোচনা করে নিতে পারবে।
আহ আসলে কথা বলে আলোচনা সাপেক্ষে যত দেওয়া যায় আর কি, চার হাজার এই একটু দুই একশো টাকা কম বেশি এই।
আর কি এখানে Baazigar আছে? ফ্যামিলি প্যাকেজ?
হ্যাঁ, Baazigar আছে, এটা ফ্যামিলি প্যাকেজ পুরোটা।
পুরোটাই ফ্যামিলি প্যাকেজ। বাচ্চা কয়টা?
হ্যাঁ, বাচ্চা আছে তিনটা।
তিনটা বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ যে নিবে আর কি।
কত হলে বিক্রি করে দিবেন?
আহ পনেরোশো হলে সবগুলোই বিক্রি করে দিতাম একসাথে আর কি।
পনেরোশো হলে ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবে।
জি জি জি।
আর এখানে তিনটা Baazigar আছে, এগুলোর বয়স কিরকম?
হ্যাঁ, এটা তিনটা পাঁচশো টাকা হলে দিয়ে দেবো আর কি।
তিনটা পাঁচশো হলে দিয়ে দিবেন।
জি, পাঁচশো টাকা।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
কি ভাই?
Mobile number location.
ও zero one seven one eight two one two four eight six.
Location?
আর লোকেশন শিব মার্কেট, দরগাবাড়ি মসজিদ।
ভাই এগুলা কি হাঁসের বাচ্চা?
এটা রাজা হাঁসের বাচ্চা,
বয়স কিরকম এগুলার?
ওগুলোর বয়স দেড় মাস।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা আজকে রেট আছে আঠারোশো টাকা জোড়া, আঠারোশো।
আঠারোশো করে জোড়া আজকের রেটে।
জি জি
রেট এক এক সময় এক এক রকম হইতে পারে, কম বেশি হইতে পারে।
জি জি জি
দর্শকের চাইলে তো আলোচনা করে নিতে পারবে যেদিনই ফোন দেন।
জি।
চাইলে দর্শক আপনারা এগুলো আলোচনা করে নিতে পারবেন যেদিনই ফোন দেন। আর এগুলা কি মুরগি ভাইয়া?
এটা হলো ফার্মি, আপনার এটা পাকিস্তানি ফার্মিটা।
ফার্মি, পাকিস্তানি ফার্মিটা।
জি, এগুলো পিস তিনশো টাকা
এগুলা কত করে বিক্রি করেন? তিনশো টাকা। এগুলা ভাইয়া সেম দাম তিনশো টাকা।
সেম। জি, এগুলো রাজহাঁস,
এগুলা কিসের বাচ্চা? রাজা হাঁসের বাচ্চা। দর্শক দেখেন, এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলোর বয়স আজকে পঁচিশ দিন।
আজকে পঁচিশ দিন।
জি, এগুলোর জোড়া আজকে একদম চোদ্দশো টাকা।
এগুলো কত করে চলে? চোদ্দশো টাকা। আর এগুলি কি হাঁসের বাচ্চা?
এটা চীনা হাঁসের বাচ্চা,
চীনা হাঁসের বাচ্চা। এগুলোর বয়স কিরকম?
এগুলোর বয়স আছে আপনার পনেরো দিন।
এগুলো চলে কত করে ভাইয়া?
এটা জোড়া একদম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো একদম। আর কোয়েল পাখির বয়স কিরকম?
এটা বয়স হলো আপনার সাতাইশ দিন।
সাতাশ দিন। এই যে কত কতদিনে ডিম দেয়?
এটা এটা হলো আপনার ডিম পারে পাঁচচল্লিশ দিনে, কিন্তু মূলত পঞ্চাশ দিন পরে গিয়ে ডিম পান।
না, এটা চীনা।
এগুলি চলে কত করে ভাই?
এগুলো জোড়া রাখা যাবে সত্তর।
সত্তর টাকা জোড়া।
চীনা হাঁসের বাচ্চা
মাশাআল্লাহ দর্শক। আর নিচের গুলো কি সেম ভাই?
সেম।
সত্তর টাকা করে
জি, এগুলো আপনার যত পিস লাগে দেওয়া যাবে, হাজার কেউ পাঁচশো হাজার যা লাগে।
পাইকারি সেল করে থাকেন তাই না? কেউ খামার, আপনার নিজের খামারের?
এটা আমার নিজের খামারের। জি, এটা এখন স্টকে আছে আপনার প্রায় তিন হাজার।
দর্শক তিন হাজারের মতো স্টক আছে।
জি
দর্শক যারা খামার করার জন্য কোয়েল পাখি খোঁজ করতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভাইয়ের কাছ থেকে প্রচুর পরিমাণ কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
ভাই, আমার লোকেশনটা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, আর বর্তমান আমার দোকান হলো ফতুল্লা হাট।
জি, ফতুল্লা হাটে বর্তমান দোকান, মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার মোবাইল নাম্বার হলো zero eight five two nine zero eight four five seven.
ফতুল্লা হাটে কি পাখি আছে আজকে?
Baazigar.
Baazigar, মাশাআল্লাহ সুন্দর সুন্দর এখানে তিনটা Baazigar আছে। এগুলোর বয়স কিরকম বাজিগারের?
এগুলো এক বছর প্লাস, এগুলো সিঙ্গেল।
সিঙ্গেল। কোনটার দাম কিরকম এখানে?
এগুলা যে ক্লাস এগুলা তিনশো টাকা, আর এটা হচ্ছে চারশো টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। নতুন পেয়ার এটা, এই সব ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব ব্রিডিং পেয়ার। হ্যাঁ,
আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর পেয়ার আছে ভাইয়ের কাছে এখানে। কোন পেয়ারের দাম কিরকম এখানে ভাইয়া?
এটা আছে লুটিনো, এটা আছে এক হাজার টাকা ব্রিডিং পেয়ার।
এক হাজার টাকা, ছয়শো টাকা,
ক্লাসিক আছে ছয়শো টাকা, এই যে রেইনবো আছে পনেরোশো টাকা, ক্লাসিক আছে ছয়শো টাকা।
পনেরোশো, ছয়শো টাকা। এটা এগুলো সব সিঙ্গেল।
এগুলা সব সিঙ্গেল। জি জি, এগুলা তিনশো টাকা পিস।
এগুলো কত করে চাচ্ছেন আপনি? তিনশো টাকা পিস।
জি, কিছুটা কমানো যাবে।
একদম না একটু আলোচনা করে নিতে পারবে, কিছুটা কমানোর সুযোগ আছে দর্শক। আপনারা চাইলে পাখিগুলো আলোচনা করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
শুধু Baazigar.
শুধু বাজিগারই আছে।
জি,
ফোন নাম্বার লোকেশনটা ভাই শেয়ার করেন।
Narayanganj Jalkuri Telpara Haji Nisar Ali college, zero one nine eight two six eight five four seven eight.
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? মাশাআল্লাহ ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি আছে এখানে, ঘেরে কোকাটেল। ভাই বয়স কিরকম এগুলা?
এটি বাচ্চা আছে, রানিং আছে।
বাচ্চা ছোট। কত করে চাচ্ছেন ভাই এগুলা?
এই দুই হাজার টাকা, পনেরোশো টাকা পিস হইলে এক হাজার করে বেচলাম যা।
ভাই সুন্দর একটা বাজিগারের পেয়ার আছে একটা
এটা ছয়শো,
ছয়শো। এখানে হিরামন আছে একটা, ছেলে না মেয়ে এটা?
এটা বাচ্চারা,
বাচ্চা এখনো। কত চাচ্ছেন এটা?
এটা পনেরোশো।
পনেরোশো। আর এখানে সুন্দর কিছু Baazigar পাখি আছে ভাইয়ের কাছে। ভাই বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া, যেটা এখানে দর্শক পাঁচশো টাকা।
ভাই পাঁচশো টাকা জোড়া এটি, পাঁচশো সাড়ে পাঁচশো করে জোড়া।
এখানে পাঁচশো সাড়ে পাঁচশো করে জোড়া এগুলা, যেটাই লোক এখান থেকে, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক পাখিগুলো যদি পছন্দ হয়ে থাকে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আমার বাসা Narayanganj Fatullah, mobile number zero one four zero four eight double three five eight four. সবাই হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাইব।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব? সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব? জি
আর সবাই নামাজটা পাঁচ ওয়াক্ত পড়লে ভালো হবে ইনশাআল্লাহ।
জি ঠিক আছে। ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই কি ফতুল্লা হাটে মাছ বিক্রি করে?
হ্যাঁ ভাই,
সুন্দর সুন্দর দর্শক দেখেন একুয়ারিয়ামে মাছ বিক্রি করে ভাইয়া, অনেক সুন্দর সুন্দর। ভাই এগুলা কি ফিশ?
এটা হলো আপনার ভাই রোজি বাট আছে, কই কাপ আছে।
জি কত করে বিক্রি করে এগুলা?
হ্যাঁ, এটি জোড়া একশো টাকা আছে, আশি টাকা জোড়া আছে।
একশো টাকা আশি টাকা জোড়া আছে। আর এখানেও কিছু আছে এগুলা
এখানে রোজি বাট, কই কাপ, তারপরে শার্ক, ইয়া
আপনার হলো এলকি সাকার আছে, এলকি সাকার একশো টাকা, কই কাপ একশো টাকা, রোজি বেড়া আশি টাকা জোড়া।
কোনটার দাম কিরকম এখানে? আর এগুলা কি ফিশ ভাই? একই সেম, একই মাছ।
একই মাছ, একই মাছ, হ্যাঁ সেম মাছ।
আর এটার ভিতরে যে দেখতেছি এগুলা, এগুলা কত করে বিক্রি করে?
এটা এটা হলো গ্লু টেট্রা ফিশ, এটা একশো বিশ টাকা জোড়া,
একশো বিশ টাকা। আর এগুলা ভাইয়া
এটা ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। দর্শক দর্শক এখানে দেখেন একুরিয়ামের প্রতিটা সাইজ অনুযায়ী আছে। ভাই এগুলোর সাইজ কিরকম?
এটা ভাই আট আট বারো, এটা প্যাকেজ লাইট অক্সিজেন চার জোড়া মাছ দেওয়া পনেরোশো টাকা পারবো।
জি পনেরোশো টাকা। আর নিচে একই, মানে এই তিনটা সেম।
চার জোড়া মাছ লাইট একই সেম, হ্যাঁ সেম।
আর এখানেও তিনটা আছে,
এখানে হলো আপনার এটা হলো সাড়ে তিনশো টাকা পিস পড়বো।
সাড়ে তিনশো করে পিস পড়বো। দর্শক যারা এগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর ফতুল্লা আগে আসলে তো আপনাকে পাবে, তাই না?
ফতুল্লা হাট আমার এখানে পাবেন, আর ফতুল্লা রেল স্টেশন দোকান আছে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Phone number zero one six three double six eight nine eight six nine, Fatullah rail station, Sahara city মসজিদ।
জি location ভাই হাতে কি পাখি আনছেন
জি ভাইয়া, পাখি আনছিলাম, মুরগি আনছিলাম ভাই, এগুলো সেল হয়ে গেছে। আর আমার বাসায় সিল্কি মুরগি আছে, কোকাটেলের বাচ্চা আছে, Baazigar আছে, লাভবার্ড আছে।
এখানে? হ্যাঁ এখানে মাশাআল্লাহ বাজিগারই আছে অনেক, প্রচুর কালেকশন আছে ভাইয়ের কাছে Baazigar.
জি ভাইয়া, জি জি ভাইয়া,
দর্শক সুন্দর সুন্দর Baazigar আছে দেখেন। ভাই বাজিগারের বয়স কিরকম?
এগুলো বয়স ভাই সেমি আডাল ভাই, এখনো ফুল আডাল হয় নাই।
মাশাআল্লাহ। কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো জোড়া ছয়শো থেকে সাতশো টাকা ভাইয়া।
ছয়শো থেকে সাতশো।
জি ভাইয়া, আলোচনার ভিতরে পঞ্চাশ একশো এদিক ওদিক হবে ভাই, কম।
একদম না আলোচনা করে নিতে পারবে। পঞ্চাশ একশো এদিক ওদিক হবে। দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর নিচে কিছু পাখি আছে ভাই, এগুলো
ভাই এগুলো অ্যাডাল ভাই, এগুলো অ্যাডাল, এগুলো আটশো টাকা জোড়া, সাতশো করে ফিক্সড রাখা যাবে।
এগুলো আটশো করে জোড়া, সাতশো করে ফিক্সড রাখা যাবে।
জি ভাইয়া।
দর্শক এরকম সুন্দর সুন্দর পাখিগুলো নিতে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আর কি পাখি আছে ভাইয়ের কাছে?
ভাইয়া ময়না পাখি আছে, টিয়া আছে, হীরামন তোতা আছে, লাভবার্ড আছে, ফ্রিল, জাবা, মুনিয়া, যে কোনো পাখি ভাইয়া।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে। হাতে কি পাখি কম নিয়ে আসেন নাকি?
না ভাই, আমি আনছিলাম ভরে, সব সব সেল হয়ে গেছে ভাইয়া।
সব সেল হয়ে গেছে।
জি
তো ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন, মোবাইল নাম্বার আর লোকেশন আপনার।
জি ভাইয়া, জি ভাইয়া, আমার mobile zero one nine four zero six nine double seven eight nine. আমার লোকেশন কোতালাবাগ শিবু মার্কেট, নারায়ণগঞ্জ।
পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা। ওয়াও, দেখেন অ্যাক্টিভিটি দেখেন। কথা শেখাতে চান বা শিকারি করতে চান এরকম একটা বাচ্চা নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা পড়বে ছয় হাজার টাকা, আর জোড়া পড়বে এগারো হাজার টাকা, পিস পড়বে ছয় হাজার টাকা। পাকিস্তানি চন্দনা বাচ্চা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Phone number zero one double seven two six three two three double six. All বাংলাদেশে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে।